এবার বিবাহবার্ষিকীতে শুভশ্রীকে দারুণ এক রোমান্টিক গিফট দিলেন শুভশ্রীর স্বামী রাজ চক্রবর্তী। ক্যামেরার সামনেই ভালোবাসায় ভরা মুহূর্তে শুভশ্রীর হাতে উপহার তুলে দিতে দেখা গেল রাজকে। বিয়ের কয়েক বছর পেরিয়ে গেলেও একটুও কমেনি তাদের রোম্যান্স, বরং সময়ের সাথে সাথে আরও সুন্দর হয়ে উঠেছে তাদের ভালোবাসা। রাজ শুভশ্রীর এই রোমান্টিক মুহূর্ত বরাবরের মতো এবারও নজর কেড়েছে ভক্তদের। তাই তো তাদের ভালোবাসা জানিয়ে কমেন্ট করেছে অনেকেই, যাদের মধ্যে থেকে একজন লিখেছে, দারুণ সুন্দর লাগছে তোমাদের দুজনকে, এভাবে একসাথে ভালো থেকো। আরেকজন লিখেছে, দিদি এটা তোমাদের কততম বিবাহবার্ষিকী ছিল?
তো বন্ধুরা, রাজ ও শুভশ্রীকে একসাথে দেখে আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে পাশে থাকবেন।